তো দেখো চিড়েটা দিয়ে দিয়েছি, আর চিনিও একটু দিয়েছি, দেখতে পাচ্ছ একটু চিনি দিয়ে দিয়েছি এই যে। আর এখন এই যে থেতে নিচ্ছি গোলমরিচ। তো একটু গোলমরিচের গুঁড়ো দিলে বেশ ভালো আলাদা রকমের ফ্লেভারটা আসে। দেখতে পাচ্ছ গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব।
সেখান থেকে নিয়ে রাখতাম।
কি দিদা?
আমি কড়াইশুঁটি নিয়ে খুললাম, ছোলাও দেখতে পাচ্ছি, মটরেরও দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি শুধু ছোলা। ছোলা এখানে কোথায়
দাঁড়া আমি একটু পরে খুঁজছি, আমি একটু এই দিকটাতে করে নিই।
আছে? কিন্তু জানি না পেছন দিকে আছে না।